আজকের কথাগুলো ডানা থাকা পাখি উড়তে না পারার মতো। ছোট ছিলাম, ভালো ছিলাম, ঘুরতামই না কত। আম চুরি করতাম, জাম চুরি করতাম, করতাম না মাথা নত। ব্যাট ছিল না, বল ছিল না, ছিল কাঠের গুড়ি। তখন গেম খেলার মতো মোবাইল ছিল না, আকাশে উড়াইতাম ঘুড়ি। সুতা ছিল, লাঠি ছিল, ছিল না হাতে নাটাই। রোদ বুঝি না, বৃষ্টি বুঝি না, পুকুর পাড়ে ডুবাইতাম কিন্তু সবাই। দুধ দিল না ভাত দিল, পারতাম না যখন খেলা। একজনেরটা দেখে আরেকজন কান্না করতো যখন আসতো বৈশাখ মেলা। দল নিয়ে কারাকারি, পাড়ায় পাড়ায় মারামারি, চোখে পানি আইসা পড়তো ঘুষি আর কিলে। যতই মারামারি করি না কেন, আবার সবাই যাইতাম মিলে। সকাল বুঝি না, বিকেল বুঝি না, যাইতাম খেলার মাঠে। সপ্তাহে একদিন বাজার করার জন্য যাইতাম বাবার সাথে হাটে। এইটা মজা লাগে না, ওইটা মজা লাগে না, খাইতাম ডালদা ভাত। সকালে না খাইলে বিকালে মায় বাড়ি দিত ফাত ফাত। বাবায় না দিলে, মায় না দিলে দিত দাদির টাকা। স্বপ্নে দেখতাম একদিন ঘুরতে যামু রাজধানী ঢাকা। পুঁইশাক হইতো, করলা হইতো, চালে হইতো কদু। ঘুরতে যাওয়ার মতো কেউ না থাকলেও থাকতো একটা দাদু। মানুষ ছিল, আত্মীয় ছিল, ছিল বন্ধু কারি। বেড়ানোর মতো জায়গা ছিল না, ছিল নানির বাড়ি। মেলায় যামু, খেলনা কিনমু, কত কিছু খামু, খাওয়ানোর মতো ছিল প্রিয় একটা মামু। পটকইতো, হাসাইতো, ভাবতাম তার মিথ্যে কথাটাও হাসা। তার কাছে কোনো কিছু আবদার করলেই কোনো একটা সুতা দিয়ে ছুটে যাইতো চাচা। স্কুলে যাওয়ার আগে কতই না দিতাম সুতা, খুঁজা পাই না জুতা। স্কুলে না যাওয়ার জন্য দিতাম কত ফাঁকি। সারাদিন ঘরে জায়গা না দিলেও জায়গা দিত ঘরে কাকি। মা বলতো সন্ধ্যাবেলা বাড়ি ফিরবি তাড়াতাড়ি, আর বাড়ি ফিরতে একটু দেরি করলেই খেতে হতো ঝাড়ুর বাড়ি। ছোটবেলার কাহিনীগুলো কতই না ভালো লাগতো। আমার কথাগুলো ছন্দের মতো হইলেও কথাগুলো কিন্তু বাস্তব। সকল আত্মীয় স্বজন সবকিছু মিলেই আজকের কাহিনীটা তুলে ধরলাম। ছোটবেলায় এইসব নিয়ে অনেক কাহিনী।